হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি India army KG team থেকে শুভদীপ চলে এসেছি আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আজকে নতুন ভিডিও হচ্ছে এই যে কাঁচের জার আছে আমার সামনে,
বাইগান।
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর আছে হচ্ছে ডেসালাই বক্স, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই ডেসালাই বক্স আর কাঁচের জার নিয়ে আজ একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি, তোমরা নিশ্চয়ই দেখতে
अभी मजा आएगा ना भिड़ो।
পাবে আজকে এক্সপেরিমেন্ট ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলবে, ঠিক আছে, ভালো হয়েছে কি না সেটা তোমাদের কাছেই জানতে চাই। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। চলো বন্ধুরা, আমরা এখন ভিডিও শুরু করছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো আমরা ভিডিওটা শুরু করছি। এবারে আমি প্রথমে জারটাকে খুলবো, ঠিক আছে। তারপর যে ডেসালাই বক্সগুলো আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটাকে প্রথমে খুলে নেব, ঠিক আছে। খোলা যাক, খুলে নিই। তারপরে এর উপরে ডেসালাই বক্সটার উপরে যতগুলো আছে সবগুলো মোট আমার কাছে আছে ডেসালাই বক্স হচ্ছে 10টা, এখানেই 5টা, একটা এতে আর একটা এতে 5টা, ঠিক আছে, 10টা আছে আমার সামনে। প্রথমে একটা একটা করে ঢালা যাবে এখানে,
यही नहीं, अभी और सुनिए।
ঠিক আছে। ঢালছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঢালা হচ্ছে আমাদের। 5টা বক্স মোট ঢালা হয়ে গেছে, আরও 5টা বক্স আছে সেটা ঢালবো। হলো আর 5টা বক্স আছে, এই যে বারকি নিয়েছি, তোমাদের সামনে আমি বারকি নিয়েছি 5টা,
ए रहा नहीं जाता।
ঠিক আছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমাদের সামনে 5টা বারকি নিয়েছি। চলো ঢালা যাক। বন্ধুরা, আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে, এই একটাই বক্স আছে, এটা ঢালা হয়ে গেলে কমপ্লিট। এটা ঢেলে দিয়েছি, এর মধ্যে থেকে দুটো কি তিনটে নিয়ে নেব আমি, কারণ এটাকে জ্বালানোর জন্য আমাকে নিতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি জ্বালানোর জন্য নিয়ে নিয়েছি একটা কি দুটো, আর আমার সবগুলো ঢালা হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি সবটা ঢেলে নিয়েছি। এবারে এটাকে জ্বালানো যাক, ঠিক আছে। কীরকম হতে পারে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
কাঁচ ফেটেও যেতে পারে, কিছু হতে পারে, সেটা আমি কিছু করতে বলতে পারবো না, কী হবে সেটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। চলো বন্ধুরা, এটাকে প্রথমে জ্বালানো যাক, ঠিক আছে। চলো এবার আমরা জ্বালাবো, কী হবে সেটা আমি নিশ্চয়ই জানি না, যা হতে পারে দেখা যাবে আজকের এই ভিডিওর মধ্যে। চলো
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কিভাবে জ্বলছে আগুনটা। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কিভাবে তেতে যেতে পারে কাঁচটা, ঠিক আছে। এটা যেন মনে হচ্ছে কোনো অন্ধকারে কেউ ল্যাম্পও জ্বালিয়েছে, সেই রকমই লাগছে।
আর যদি তোমাদের এইরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে বলবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে,
ये कोई तरीका है भीख मांगने का?
কমেন্টে বলবে কীরকম ভিডিও চাই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি চাপা কেন লাগাচ্ছি না, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কীভাবে তেতে গেছে। ধোঁয়াটা যদি না বেরো হয়
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাহলে জারটা ফেটে যাবে, তাই জন্য তোমাদেরকে বলছি এটা তাই জন্য চাপাটা লাগাচ্ছি না। সাবধানী থেকে একটু দূরে সরে এসেছি কাঁচ থেকে, কখন কী হতে পারে সেটা কোনো জানি না, তাও তোমাদেরকে দেখানোর জন্য একটু জুম করে, একটু কাছ থেকে একটু জুম করে দেখাচ্ছি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ঠিক আছে বন্ধুরা, যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে বলবে তোমাদের।
বন্ধুরা কাঁচটা কিন্তু ফেটে গেছে, তোমাদের ভাবছিলাম আগের ভিডিওটা দেখাতাম, কিন্তু কাঁচটা ফেটে গেছে, দেখতে পাচ্ছ হঠাৎ করে ফেটে গেছে এই কাঁচটা। আর পরে ভিডিও হবে না, এই জার দিয়ে অন্য জার নিয়ে এসে তোমাদেরকে পরে ভিডিও যদি চাও তো দেখাবো। দেখছো কীভাবে ফেটে গেছে, তেতে আছে এখনো। চলো আজকে এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা।